দেব যে জান্নাতের নিচ দিয়া আমি আল্লাহ নহর প্রবাহিত রেখে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। নহর, নহর নদীর, নদীর ঝর্ণা, নদী বহমান রেখে দিয়েছি। আমার বন্ধুগণ, সেই জান্নাত পেতে হলে কারো আনুগত্য করা যাবে না, কারো ইত্তেবা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দারে, এই দুনিয়াতে তোকে শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য পাঠিয়ে দিয়েছি। এই জন্য আমরা নামাজের মধ্যে বলি, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আরো জোরে, আরো জোরে। আমার বন্ধুগণ, আল্লাহর যে আমরা গোলামি করব, যে ইবাদত করব, সে ইবাদত কবুল হয় কিনা বুঝবো কেমনে? ইবাদত কবুল হয় না কেন? ইবাদত কবুল না হওয়ার পেছনে কিছু কারণ আছে। সেই সমস্ত কারণগুলো যদি আমার আপনার জীবন থেকে মাইনাস করে নিতে পারে, আমি যা চাইবো সেই দোয়া কবুল করবেন তিনি আমার কে? ইবাদত কবুলে কিছু অন্তরায় আছে। আমাদের ইবাদত যদি কবুল না হয় তাহলে এমন কিছু অপরাধ আমাদের মধ্যে থেকে যায়, যে অপরাধের জন্য আমাদের দোয়া, আমাদের ইবাদতগুলো কবুল করেন না তিনি কে? আল্লাহ তাআলা। একটু মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার, অনেক লম্বা লম্বা কথা ছিল, সময় খুব অল্প, একটু একটু করে বলেই আমরা শেষের দিকে আস্তে আস্তে চলে যাব। সূরা নিসার চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, তেরো এবং চোদ্দ নম্বর আয়াত আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজের মধ্য দিয়ে জান্নাতের ঘোষণা করেছেন, আরেকটা অপকর্মের ফলাফল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কথা বলেছেন। এইদিকে আমি বলেছি ইবাদত কবুলের দশটা অন্তরায়, দশটা অপকর্ম থেকে যদি কোনো বান্দা নিজেকে গুটিয়ে নিতে পারে, সে আল্লাহর দরবারে যা চাবে সেই চাওয়া আমার আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। এক নম্বর অন্তরায় হলো, যদি কোনো বান্দার মধ্যে মুনাফিকি থাকে, মুনাফিকি চরিত্র নিয়ে হাজার বছর ধরে দাও, হাজার বছর ধরে দোয়া করলে সে দোয়া কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। জোরে বলুন আল্লাহু আকবার।
মুনাফিকদের চরিত্র আরেক জায়গায় বলছেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারদের চরিত্র হলো এক দলের সঙ্গে মিশে বলে আমি তোমার সাথেই আছি, আবার যখন তারা আড়াল হয়ে যায় এক দলের সঙ্গে যখন মিশে তখন বলে আমরা তোমার সাথেই আছি। দুই দিকেই থেকে যায়, কিন্তু মূলত সে কোনো দলেরই না। আসতে বলবেন না, আছে না নাই? যেদিকে বৃষ্টি সেই দিকে ছাতা। আমার বন্ধুগণ, যুগে যুগে মুনাফিক ছিল, আমার নবীজির আমলেও মুনাফিক ছিল। নবীর পিছনে তারা ইক্তেদা করত। আমার রাসূলকে দেখে দেখে আমার নবীজির বয়ান শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে কাঁদত। নবীর পিছনে ইক্তেদা পর্যন্ত করেছে, রাসূলকে তারা দেখেছে, কিন্তু নবীর বিরুদ্ধে কত ষড়যন্ত্র করে যুদ্ধের মুখোমুখি বানিয়ে দিয়েছে এই মুনাফিকরা। মদিনার ইহুদি গোত্র বনু নাজির, বনু কুরাইজার সঙ্গে কুরাইশদের যোগসাজশ করে দিয়েছে এই মুনাফিকরা। ইসলামের যত বড় ক্ষতি হয়েছে এক কাফেরের দ্বারা, মুশরিকের দ্বারা যত ক্ষতি হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে হলো মুনাফিকের দ্বারা। এই জন্য মুনাফিকদের ব্যাপারে ইসলাম নরম হতে বলেছে না কঠোর হতে বলেছে? মুনাফিক কাকে বলে, এটা একটা বিষয়। মুনাফিক কিন্তু কোনো কাফের না, মুনাফিক কিন্তু কোনো মুশরিক না, মুনাফিক কিন্তু অন্য ধর্মের কাউকে বোঝানো হয়নি। মুনাফিক নামাজও পড়বে, মুনাফিক রোজাও রাখবে, মুনাফিক হজও করে, মুনাফিক দান সদকাও করে, কিন্তু এগুলো সব করে হলো তার নিজের স্বার্থের জন্য, আল্লাহর জন্য নয়। আছে কিনা? আসতে বলবেন না, আছে কিনা? এবং এদেরকে চেনার এক নাম্বার মানে যে কারণ, এদেরকে চিনতে যে এক নাম্বার যে তাদের বদগুণ, সেটা হলো এরা ঘন ঘন মিথ্যা কথা বলে।